বহুদূরের সবুজ এক ঘন বনে গাছের ডালে একটা ছোট্ট বাসা করে থাকত টুনটুনি নামের এক চঞ্চল পাখি। টুনটুনি ছিল খুব বুদ্ধিমতী কিন্তু দয়ালু। সে প্রায়ই বনজীবীদের সাহায্য করত। কখনো খরগোশকে রাস্তা দেখিয়ে দিত, কখনো কাঠবিড়ালিকে ঝর্ণার পথ শিখিয়ে দিত। সব পাখি পশু তাকে খুব ভালোবাসত। রোজ সকালবেলা সে উঠে গুনগুন করে গান গাইত।
চুনচুন করে দানা খাই, আকাশ ভেসে ঘুড়ি উড়াই, বনে আমার সুখের বাসা, বাজে গান বাজে হাসা।
একদিন সকালে সে দেখল একটা অচেনা গন্ধ ছড়াচ্ছে বাতাসে।
এই গন্ধ তো আমার চেনা নয়, নিশ্চয় নতুন কেউ এসেছে বনে।
সেই দিন বিকেলে বনের ভেতর দিয়ে হাপুস হুপুস করে হেঁটে এলো একটা চালাক শিয়াল। তার নাম ভোদর শিয়াল। সে শহরের বন থেকে বিতাড়িত হয়ে নতুন ঘর খুঁজতে এসেছিল।
উফ, তিন দিন হলো কিছু খাইনি, পেট চো চো করছে। এই বনে তো পাখি আর ছোট প্রাণী ছাড়া কিছুই নেই। ওই তো দূরে একটা টুনটুনির বাসা দেখা যাচ্ছে, ভালোই হবে মনে হয়, যদি একেবারে ধরে খেয়ে ফেলা যেত। যাই গিয়ে দেখি। ও টুনটুনি, আছো নাকি? একটু বের হয়ে আসো না।
টুনটুনি শিয়ালের ডাক শুনে জানালা দিয়ে তাকিয়ে দেখল, তারপর একটু এগিয়ে গেল।
ও টুনটুনি, আমি এক গরিব অসহায় ক্ষুধার্ত প্রাণী।
তুমি কি সত্যিই গরিব নাকি ফাঁকি দেবে? তোমার চোখে তো একটু চতুরতা দেখছি।
না গো, আমি তো একেবারেই সাদাসিধে। আমি গান গাই, আমি একটা গান শুনিয়ে তোমার মন ভোলাতে পারি।
তাই গাও দেখি একটা গান, যদি ভালো লাগে তবে দানা দোনা দেব।
আমি শিয়াল বনের রাজা, টুনটুনিকে খেয়ে করব মজা।
তারপর সে নিজেই হাসতে থাকে আর ভাবে টুনটুনি তার ফাঁদ বুঝতে পারেনি। কিন্তু টুনটুনি খুবই বুদ্ধিমান এবং তার চালাকি ধরে ফেলে। সে ভিতরে হাসে কিন্তু মুখে শান্ত দেখায়।
তোমার গান তো বেশ মজার। এবার আমি তোমায় একটা খেলা খেলতে বলি, যদি পারো তবে তোমার জন্য পিঠে, মাখন, কচি ডাল আর ফল দেব।
কি খেলা?
একটি ধাঁধা দেব, উত্তর দিতে না পারলে তোমাকে লজ্জায় ফিরে যেতে হবে।
ভোদর ভেবে দেখে একটি পাখির ধাঁধার উত্তর দিতে না পারলে লজ্জা কিসের।
ঠিক আছে, বলো।
দিনে আমাকে দেখো, রাতে আমায় না, আমার মুখ নেই তবু বলি সব কথা। বলো তো এখানে আমি কে?
হুম, মুখে নেই তবু কথা বলে, এটা আবার কে হতে পারে? হাঁস, মাছ, আমি জানি না, বলো তুমি।
উত্তর হলো আয়না।
উফ, আমি ভুলে গেলাম। আচ্ছা, এখন আবার দাও।
না রে ভাই, তুমি হেরে গেছো, ফাঁকি দিলে তোমার জন্য বিপদ আছে।
এ কথা বলে টুনটুনি ফু করে বন পাখিদের ডাকতে নিলেই শেয়াল দৌড়ে পালাতে পালাতে বলে,
ওই টুনটুনি খুব বুদ্ধিমান, ওর সঙ্গে আর ঝামেলা না করাই ভালো।
চালাক না হলে বনে থাকা যায় না গো ভাই।